আজাদ হিন্দ ফৌজের প্রতি সুভাষচন্দ্র বসুর আহ্বান। ভারতের স্বাধীনতার আন্দোলন এবং আজাদ হিন্দ ফৌজের স্বার্থে আমি আজ হইতে আমাদের সেনাবাহিনীর সরাসরি কর্তৃত্ব গ্রহণ করলাম। আমার পক্ষে ইহা আনন্দ ও গর্বের ব্যাপার, কারণ একজন ভারতীয়দের কাছে ভারতের মুক্তি ফৌজের আর্মি অফ লিবারেশন সেনাপতি হওয়ার অপেক্ষা আর কোনো বড় সম্মান থাকিতে পারে না। আমি যে কার্যভার গ্রহণ করিতেছি তাহার দায়িত্ব যে কত বড় সে সম্পর্কে আমি সচেতন এবং দায়িত্বের গুরুভার আমি বোধ করিতেছি। আমি নিজেকে বিভিন্ন ধর্মাবলম্বী ৩৮ কোটি দেশবাসীর সেবক বলিয়া মনে করি। আমার কর্তব্য আমি এমনভাবে পালন করিতে দৃঢ় প্রতিজ্ঞ যাহাতে ৩৮ কোটি ভারতবাসীর স্বার্থ আমার হাতে নিরাপদ থাকে এবং প্রত্যেক ভারতবাসী আমার উপর পূর্ণ আস্থা স্থাপন করিতে পারে। প্রকৃত জাতীয়তাবাদ, ন্যায়বিচার এবং নিরপেক্ষতার উপর ভিত্তি করিয়াই ভারতের মুক্তি ফৌজ গঠিত হইতে পারে। মাতৃভূমির মুক্তির জন্য আসন্ন সংগ্রামে ৩৮ কোটি ভারতবাসীর শুভেচ্ছার উপর স্বাধীন ভারতের সরকার গঠনে এবং ভারতের স্বাধীনতা চিরদিন রক্ষার জন্য আজাদ হিন্দ ফৌজের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করিতে হইবে। ইহার জন্য আমাদিগকে একটি সৈন্যবাহিনী সংগঠিত করিতে হইবে। এই সৈন্যবাহিনীর লক্ষ্য হইবে মাত্র একটি, ভারতের স্বাধীনতা লাভ, এবং ইচ্ছাও হইবে একটি, ভারতের স্বাধীনতার জন্যে কাজ করা কিংবা মৃত্যুবরণ করা। সহকর্মী অফিসার এবং সৈন্যগণ, আপনাদের অকুণ্ঠ সহায়তা এবং অটল আনুগত্যের ফলে আজাদ হিন্দ ফৌজ ভারতে মুক্তি আনিতে পারিবে। আমি আপনাদের আশ্বাস দিতে চাই যে আমাদের চূড়ান্ত জয় হইবে। আমাদের কার্য ইতিমধ্যেই আরম্ভ হইয়াছে। আসুন, দিল্লি চলো ধ্বনি করিতে করিতে আমরা সংগ্রাম করিতে থাকি, যতদিন পর্যন্ত নয়াদিল্লির ভাইসরয় প্রাসাদের শীর্ষে আমাদের জাতীয় পতাকা উড্ডীন না হয় এবং ভারতের রাজধানীতে পুরনো লালকেল্লার ভিতরে আজাদ হিন্দ ফৌজের বিজয় সূচক কুচকাওয়াজ না করে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম করিতে হইবে। ২৫শে আগস্ট ১৯৪৩ সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে এই নির্দেশনামাটি ঘোষণা করেছিলেন। উদ্ধৃতি অংশটি সেই ঘোষণা থেকেই নেওয়া হয়েছে।